আজ ১৯শে জুলাই আমার একমাত্র ছেলে সিয়ামের জন্মদিন। তো আমরা সকাল থেকে দিনটা কিভাবে শুরু করলাম সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলি আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আমার একমাত্র ছেলে, সবাই ওর জন্য দোয়া করবেন একজন ভালো মানুষ যেন হয়। বাইরে চলে আসলাম, যেহেতু আমরা প্রকৃতি ভীষণ ভালোবাসি। ভাইয়ের ছবি তুলছে বোন, আর আমরা এখন আছি আমার ফ্রেন্ডের বাসায়। তো সকালবেলা আমরা এভাবেই ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করলাম। এই সময়গুলোর কোনো তুলনা হয় না, ফ্রেন্ডস ফ্যামিলি মিলে এই সময়গুলি খুবই সুন্দর একটা মেমোরিজ হয়ে থেকে যায়। আমাদের ফ্যামিলি টাইম আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আমার ফ্রেন্ড ও সকালবেলা নাস্তা রেডি করলো। তো এখন সবাই এরকম সুন্দর একটা প্রকৃতি দেখতেছি আর নাস্তা খাচ্ছি। সামনে যদি এত সুন্দর প্রকৃতি থাকে তাহলে বুঝতেই পারেন যে মনটা কত বেশি ভালো হয়ে যায়। আমার হাজব্যান্ড, মেয়ে,
জীবন ভাই গুড মর্নিং।
আমার ফ্রেন্ডের মেয়ে, আমি না, সবাই মিলে খুব গল্পগুজব হচ্ছে।
আপনার ঘুমটা কেমন হয়েছে আজকে? এখন লিজার নাস্তা দিয়ে সকালটা শুরু করেন।
বাঙালি একসাথে কয়েকজন হলে আর যারা বন্ধু ফ্যামিলি টাইম ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে পছন্দ করে, তো এই সময়টা তো আমরা খুব এনজয় করি। তো এখানে আবার একটু আমরা ড্রোন ফ্লাই করলো আমার ছেলে, কারণ আমরা এখন যে জায়গাটা আছি খুবই সুন্দর একটা নেইবারহুড। খাওয়া দাওয়া শেষে আমরা কি করব, তো আজকে আমরা ঘরেই সব
Landing landing.
Birthday special lunch ready করব। তো চা খেতে খেতেই আমরা সেটা ভাবতেছিলাম কি কি করব।
Happy birthday.
খুব সুন্দর না নেইবারহুডটা?
আপনার অনুভূতি কেমন? ভালো। ওকে, গুড মর্নিং। আমরা এখন আছি লিজার বাসায়।
আমাদের এই চায়ের আড্ডা থেকে যেন উঠতেই ইচ্ছে করছে না।
লিজা সকালবেলা নাস্তার আয়োজন করেছে, এখন নাস্তা খাবো।
আর চারপাশের ভিউটা এত সুন্দর।
নানা রকম বিভিন্ন সময়ের গল্পগুজব চলছে। আর যদি একটু সময় পাওয়া হয় তাহলে পুলেও নামা হবে।
নাইস।
বেড়াতে গেলে যেটা হয়, নানা রকম ব্যস্ততায় সময়গুলো চলে যায়, আবার এর ফাঁকে ফাঁকে সবাই মিলে বাইরেও যাওয়া হয়।
জীবন ভাই, গুড মর্নিং।
Good morning, good morning.
আপনার ঘুমটা কেমন হয়েছে আজকে?
ঘুমটা খুব ভালো হয়েছে।
এখন লিজার নাস্তা দিয়ে সকালটা শুরু করেন।
প্রথমে আমরা চিকেনগুলো গ্রিল করে নিব। স্যালমন এটাকে ম্যারিনেট করা হচ্ছে, লবণ, গোলমরিচ। এই কাজগুলো আমার ছেলে মেয়েই করছে। এটা টুনা ফিশ, এটাকেও ম্যারিনেট করে নিচ্ছি। আর কিছু কিছু অলরেডি গ্রিল করার জন্য দিয়ে দিলাম ইলেকট্রিক ওভেনে। সরি, সাথে একটু লেমন এবং ধনিয়া পাতা বা পাসলে দিলে এটা টেস্টটা ভালো আসে, স্মেলটা ভালো আসে। আর লাস্টের উপর দিয়ে দিয়ে দিলাম বাটার। বাটারটা গলে গলে মাছের ভিতরে যাবে। এই হলো আমার হাজব্যান্ড, সে ফ্রুট কাটছে। এই হলো আমাদের বার্থডে বয়, সে রান্নাবান্নার কাজে খুব হেল্প করছে। আমরা এখানে দুইটা ওভেনে, একটার মধ্যে ফিশ করতেছি আর একটার মধ্যে চিকেন করতেছি। যেহেতু অনেক মানুষ, অনেক বেশি করেই অনেক কিছু করতে হবে।
পারফেক্ট।
আমাদের সময়গুলো আপনাদের কেমন লাগে? আমাদের আমেরিকায় বাঙালি জীবনযাত্রা এবং আমেরিকার সুন্দর সুন্দর জায়গাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। যারা আমাকে সাবস্ক্রাইব করে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেন। আর ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেন। আমার কাজ ছিল আজকে এটুকুই, গার্লিক ব্রেড। তো আমি এটার মধ্যে বাটার লাগিয়ে দিচ্ছি, আমাকে কিছু করতে দেয় নাই।
তো রান্নাবান্না শেষের দিকে এখন আমরা এগুলো সব টেবিলে নিয়ে যাচ্ছে ওরা ভাই বোনে মিলেই। তো এইভাবেই বার্থডের স্পেশাল লাঞ্চ ফুড দিয়ে টেবিলটা সাজানো হলো। আমাদের দেশীয় খাবার দিয়ে টেবিলটা এইভাবে সাজিয়ে নিলাম। এখন একটু ফটোশ্যুট করে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আপনারা তো দেখলেন আমার ছেলে মেয়ে ওরাই মেন মেন কাজগুলি করলো, আমি আমার ফ্রেন্ডলি যে আমার হাজব্যান্ড আমরা ছোটোখাটো কাজগুলো করলাম। তো আমি দোয়া করি সবার ঘরে ঘরে আল্লাহ এরকম লক্ষ্মী বাচ্চা দেখ। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার বাচ্চারা আমাকে অনেক কাজে হেল্প করে, মা বাবার প্রতি ওরা ভীষণ খেয়াল রাখে। আমাদের প্রিন্সেস আমিনাকে দেখলেন। এখন আমরা কেক কাটবো, সবাই একটু বার্থডে বয়ের পাশে দাঁড়িয়ে গেলাম। এই স্মৃতিগুলো রেখে দেওয়া হবে, একটু চেঞ্জ করে করে। এখন আবার আমার হাজব্যান্ড ছবি তুলে দিল আমাদের, এখন আবার লিজা আমাদের ছবি তুলে দিচ্ছে। আমিনা ভীষণ কিউট লক্ষ্মী একটা মেয়ে, মানে এই বয়সে এত ছোট একটা বাচ্চা এত লক্ষ্মী কি করে হয় আমি জানি না, কারণ আমরা তো আত্মীয় স্বজন আরও বাচ্চাদের দেখি, মানে এত লক্ষ্মী, কোনো ধরনের কোনো জ্বালা যন্ত্রণা নেই। টাইম মতো খাবার দিলে খেয়ে নিচ্ছে, টাইম মতো গোসল করে নিচ্ছে, টাইম মতো ঘুমিয়ে যাচ্ছে, বাইরে বেড়াতে গেল তার কোনো বিরক্তি ক্লান্তি নাই। তা আবারও সবাইকে অনুরোধ করব আমার ছেলেটার জন্য দোয়া করবেন, সুস্থ থাকে আর সুন্দর ইচ্ছেগুলো পূরণ হয়। সবশেষে যেটা বলবো যেন একজন ভালো মানুষ হয়। তাড়াতাড়ি শেষ করে আবার গরম গরম খেতে হবে। আমাদের এক ভাই শেলি আপা, আমাদের প্রিন্সেস আমিনা।
Happy birthday Siam. আমাদের যেটা হয়, যার বিশেষ দিন থাকে সে কি করতে চায়, বিশেষ করে আমরা এই সময়টা অন্য শহরে চলে যাই, আমেরিকায় থাকলে আমেরিকার অন্য একটা অঙ্গরাজ্যে চলে যাই, সেখানে একটা নতুন জায়গাও দেখা হলো, আর বিশেষ দিনের সাথে সেই জায়গার কিছু সুন্দর সুন্দর স্মৃতিও থাকলো। তো আজকে আমরা যেখানে আছি এটা হলো আমার ফ্রেন্ড লিজার বাসা। তো এখানে বেড়াতে চলে আসলাম, আর এই সময়ের মধ্যেই আমার ছেলের জন্মদিন পড়ে গেল। তো এইভাবেই আমিও কিছু গুছিয়ে গাছিয়ে চলে আসলাম, আর এইভাবেই সবাই মিলে এই বিশেষ দিনটাকে এইভাবে আমরা আনন্দ করে কাটিয়ে দিলাম। ছেলেকে দোয়া দিয়ে একটু মিষ্টিমুখ করিয়ে দিচ্ছি, প্রিন্সেস আমিনাকেও ভাইয়ার সাথে আমরা দোয়া দিচ্ছি, মিষ্টিমুখ করিয়ে দিচ্ছি। আমরা যেটা করি, একটু সময় পেলে একসাথে চলে যাই। যেমন আমরা এখানে চলে আসছি ফুল ফ্যামিলি, এই তো আমার হাজব্যান্ড, সে এখন ছেলেকে একটু মিষ্টিমুখ করিয়ে দিবে, দোয়া দিয়ে দিবে। কেক কাটার পর্ব শেষ করলাম, এখন সবাই আমরা একসাথে লাঞ্চ করছি। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।